আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজকে একটি গুরুত্বপূর্ণ আমল নিয়ে উপস্থিত হলাম, যে আমলটি দেখা যায় অধিকাংশ ব্যক্তিদের প্রয়োজন হয়। কেননা মানুষ সারাদিন কাজকর্ম করে, অফিস আদালতে থাকে, ব্যবসায় ব্যবসা নিয়ে থাকে, কৃষি খামারে কাজ করে, কিন্তু রাত্রিতে ঘুমন্ত অবস্থায় যায়। যখন ঘুমাইতে যায় তখন ঘুমের ভিতরে চিৎকার দিয়ে ওঠে, ভয় পায়, কান্নাকাটি করে, দাঁত কিরমির করে। এরকম প্রবলেম দেখা যায় কিছু কিছু ব্যক্তিদের। তাদের জন্য আজকের এই গুরুত্বপূর্ণ আমলটি। ভিডিওটা দেখার আগে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে নিন। ভিডিও না টেনে সুন্দরভাবে দেখতে থাকুন, অবশ্যই আপনাদের উপকার আসবে। যে সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। অনেক মা বোন ভাই বেরাদার আছে, দেখা যায় শিশু বাচ্চা থেকে শুরু করে নিয়ে বয়স্ক যারা আছে তাদের ভিতরে এই প্রবলেমটি হয়ে থাকে। দেখা যাচ্ছে অনেক মা বোন ভাই বেরাদার সারাদিন কাজকর্ম করে, যখন রাত্রে ঘুমন্ত অবস্থায় যায়, ঘুমাতে যায়, দেখা যায় ঘুমের ভিতরে হঠাৎ করে চিৎকার দিয়ে ওঠে, দেখা যায় কান্নাকাটি করে, দাঁত কিরমির করে, ভয় পায়। ভয় ওই সময় পায় যখন দেখা যায় কোনো ব্যক্তি স্বপ্নে খুবই খারাপ জিনিস দেখে, বা আকাশে উড়ে বেড়াচ্ছে, সাপে তাকে দংশন করছে, বাঘে দৌড়াচ্ছে, বা ভয়ঙ্কর ভয়ঙ্কর কোনো কিছু যদি দেখে, তাহলে ওই ব্যক্তি চিৎকার দিয়ে ওঠে, খুব ভয় পায়। ওই সমস্ত ভাই ব্রাদার মা বোনদের জন্য আজকের এই গুরুত্বপূর্ণ আমলটি। যদি এরকম প্রবলেম হয়ে থাকে তাহলে এই আমলটি যদি এই নিয়মে করতে পারেন, তাহলে মহান রব্বুল আলামিন রাত্রের যে ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন দেখেন, ওই সমস্ত ভয়ঙ্কর স্বপ্ন থেকে আল্লাহ তাআলা আপনাকে মাফ করবেন। জি সম্মানিত দিনদার ভাই বোনেরা, রাত্রে শোয়ার আগে ইয়া লাতিফু ইয়া লাতিফু যদি পাঁচ শতবার পাঠ করে তাহলে এই সমস্ত প্রবলেমগুলো চলে যাবে। রাত্রে শোয়ার আগে আপনি অজু করে বিছানায় বসে যদি আপনি পাঁচ শতবার ইয়া লাতিফু ইয়া লাতিফু ইয়া লাতিফু এইভাবে পাঁচ শতবার যদি পাঠ করেন, তাহলে ঘুমের ভিতর যে ভয় পান, চিৎকার দান, এই সমস্ত প্রবলেম চলে যাবে। যে সম্মানিত দিনদার ভাই বোনেরা, ভিডিওটা যদি দেখে ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা প্রতিদিন আমি আপনাদের সম্মুখে সুন্দর সুন্দর আমল এবং তদবির নিয়ে উপস্থিত হই। যে সম্মানিত দিনদার ভাই বোনেরা, পরবর্তীতে সাক্ষাৎ হবে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাত।